জাকির ভাই, চা খাবেন না কফি খাবেন?
একটু শীত পড়ছে না, আমার তো কফিটাই ভালো লাগে শীতের ভিতরে।
হ্যাঁ, কফি হলে ভালো লাগে।
হ্যাঁ ভাই,
এই নেন কফি।
এটা কাঁচা খাবো,
চা চাইলে এটা পাইতেন, কফি খাইতে চাইছেন এই জন্য এটা।
তবে এটা তো রান্না করে খাইতে হবে,
ওকে নেন, এখন খান, দুইটাই খান।
এটা তো রান্না করে খাইতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে X Corolla নিয়ে আসছি লাইভে। অনেকে X Corolla কিনে ইনকাম শুরু করতে চান ভাড়ায় দেওয়ার জন্য অথবা নিজেরা চালানোর জন্য। আজকে ৯.৫ লক্ষ টাকার মধ্যে আপনাদেরকে X Corolla কেনার সুযোগ দিচ্ছি। এখানে তিনটা রাখছি পাশাপাশি, দেখছেন? এখন আপনারা বলেন তো এই তিনটার মধ্যে কোনটার দাম ৯.৫ লাখ? ৯.৫ লক্ষ টাকা X Corolla। মানে এইখানে আছে একটা, এখানে আছে একটা, এখানে আছে একটা, তিনটা রাখছি। এখান থেকে যে কোনো একটা গাড়ির দাম হবে ৯.৫ লক্ষ টাকা। জাকির ভাই রেডি আপনি?
ভাই আমি রেডি
ওকে, আমরা আছি জাইন যারা অটোমোবাইলসে, জাকির ভাই আছে আমার সাথে। যাই হোক, আমরা এই লাইভে আপনাদেরকে মাত্র ৯,৫০,০০০ টাকা একটা X Corolla কেনার সুযোগ দিব। এখানে তিনটা গাড়ি আছে, তিনটার মধ্যে যে কোনো একটার দামই হবে ৯.৫ লক্ষ টাকা। কোনটা নিতে চান বলেন? আমি একটু বলে দিই, যেটা ৯.৫ লক্ষ টাকা ওইটার ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট কালার, সাউন্ড ক্লিয়ার আছে কিনা আর আমাদেরকে ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্টস করে দিন। রহিম মেটাল মসজিদ HNS service সেন্টারের পাশেই কিন্তু এই শোরুম, যেখানে আসলে আপনারা কম দামের, মিডিয়াম দামের এবং বেশি দামের সব বাজেটের গাড়ি পাবেন। তিনটা গাড়ির মধ্যে একটা গাড়ি আছে আবার একটু স্পেশাল, একটু বেশি ভালো। সো জাকির ভাই আমাকে বলবে কোনটা বেশি ভালো আর কোনটা ৯.৫ লাখ টাকা দাম। তার আগে সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। অনেকে X Corolla খোঁজেন, এখানে আসলে আপনি অলওয়েজ এক দুইটা X Corolla পাবেনই পাবেন। জাকির ভাই তাহলে আপনি এবার একটু সামনে যান।
ভাই।
হ্যাঁ, আর যারা লাইভটা দেখতেছেন সবাই শেয়ার দিয়ে দেন। আচ্ছা, ৯.৫ লাখ টাকা কোনটার দাম আমি নিজেও জানি না। জাকির ভাই খালি বলছে একটার দাম ৯.৫ লাখ, সেটা আবার ভিতরে বিস্কিট। ভাই আমি যদি ভুল না করি এটাই কি ৯.৫ লাখ?
এইটাই ৯.৫ লাখ, এইটাই ৯.৫ লাখ।
এটাই ৯.৫ লাখ। ওকে, দেখেন ৯.৫ লক্ষ টাকার মধ্যে X Corolla। সবাই একটু শেয়ার দেন না, গাড়িটা কি সুন্দর দেখেন। ৯.৫ লক্ষ টাকা আজকে আপনাদেরকে দিয়ে দিব এক্স করোলার সুখ, এক্স করোলার স্বাদ। যাইন যারা ফেন লাইভে কিন্তু আমরা অলওয়েজ চেষ্টা করি ভালো প্রাইসে আপনাদেরকে একটা ভালো গাড়ি দেওয়ার, কম বাজেটের মধ্যেই একটু বেশি শান্তি। অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, ৯.৫ লাখ টাকার গাড়ির মধ্যে অ্যান্ড্রয়েড মনিটরও রাখছেন, হ্যাঁ আবার উডেনও আছে।
অ্যান্ড্রয়েডও আছে, উডনও আছে, উডনও আছে।
ওকে, সবাই একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আজকে অল্প অল্প টাকার মধ্যে আপনাদেরকে আমরা চেষ্টা করবো আপনাদের স্বপ্ন পূরণ করে দিতে। বাইরে ভাই পিছনে আবার বড় সাইজের দুটি স্পিকারও আছে দেখা যায়, এগুলো কি বাজেনি ভাই?
ধ্রিম ধ্রিম আওয়াজ করে এগুলো, ধ্রিম ধ্রিম আওয়াজ করে।
ধ্রিম ধ্রিম আওয়াজ করে। আচ্ছা দেখেন, এই গাড়িটাই আপনাদের জন্য রাখা হয়েছে মাত্র ৯.৫ লক্ষ টাকায়।
আর গাড়ি কিন্তু হাসান ভাই এটা পুরাটা টিন, পুরা টিন।
তিন বডি, কই আজকে আংটি নাই, আংটি নাই, আওয়াজও নাই।
আংটি আপনার ভাবি খুলে রেখে দিচ্ছে।
আচ্ছা এটা কিন্তু এই দেখেন, এখানে এক্স, এখানে করোলা লেখা। এরপরে এটা দেখেন, এটাতেও এক্স, এখানে করোলা, দেখছেন? এটাতেও এক্স, এটাতেও করোলা। একটা গাড়ির দাম হবে ৯.৫ লাখ, একটার দাম হবে ১২.৫ লাখ,
১২.৫ লাখ, একটা ১৩ লাখ, আর একটা ১০ লাখ আছে।
আবার 10 লাখেও আছে। ওকে, কম বাজেটের মধ্যে চারটা স্পেশাল গাড়ি রাখছি শুরুতে, সবাই একটু শেয়ার দিয়েন। ওকে, তাহলে এই গাড়িটাই আমরা দিব ৯.৫ লক্ষ টাকায়। তবে একটা কথা আছে, এই গাড়ি আপনি যেখানেই নিয়ে যাবেন সবাই এটাকে দেখলে এক্স করোলাই বলবে।
আমরা কিন্তু এটাকে এক্স করোলা বলতে চাই না, কারণ এই গাড়িটা হচ্ছে মূলত এসিস্তা। এই গাড়িটা 1300 সিসিতে আসে, বাট সবকিছুই কিন্তু আপনার এক্স করোলার মতো, লুক বলেন চেহারা বলেন সবকিছুই আপনার এক্স করোলার মতো।
1331 এক্স করোলা, শুধু ইঞ্জিন।
তবে স্বাদটা যেহেতু আপনার একটু,
এটা হচ্ছে 1NZ engine, এটা হচ্ছে 2NZ engine.
তাই আচ্ছা, যেহেতু আমাদের বাজেট একটু কম, অনেকেই এক্স করোলা কিনতে চান 10 লাখের নিচে, তাদের জন্য মূলত এই গাড়িটা।
হ্যাঁ,
ভাইয়া এটার কাগজপত্র আপডেট?
আপডেট, সব আপডেট।
আচ্ছা, এক টাকারও কাজ নাই নাকি? পুরা রেডি গাড়ি, নিয়ে যাবেন চালাবেন।
না, কোনো এক টাকারও কাজ নাই, ফুল রেডি। ডেকোরেশনের কাজ আছে হাসান ভাই।
এখন 1300 সিসিতে কি এসি ঠান্ডা কম হবে?
না না, এসি ঠান্ডা কখনো 1300 সিসিতে কম হবে না, যতক্ষণ পর্যন্ত ইঞ্জিন ভালো থাকবে সে সুপার ঠান্ডা দিয়ে যাবে।
ওকে, তাইলে এই গাড়িটার মডেল হচ্ছে 2002, মডেল 2002 আর রেজিস্ট্রেশন হয়েছে কততে?
2 2005,
2005-এ। গাড়ির দাম 9.5 লক্ষ টাকা।
9.5 লাখ টাকা নাই।
এটা নিয়ে বেশি দামাদামি করার সুযোগ নাই, দাম এমনিতেই কমাই দিছি। 9.5 লাখ টাকা নিয়ে আসবেন, জাকির ভাই যদি মন চায় কিছু অনার করবে, আদারওয়াইজ না। পরেরটা কত মডেল?
পরেরটা 4-এর মডেল, নিউ শেপ, নিউ শেপ, 12.5 লাখ,
4-এর মডেল, নিউ শেপ। আচ্ছা, এটার দাম হচ্ছে 12.5 লক্ষ টাকা।
12.5 লাখ, 1500 অল অটো
সিসি এটা 1500। ওকে, 1500 সিসি অল অটো। রিমগুলা দেখেন কত সুন্দর। এবং এই গাড়ির ভিতরটা একটু দেখা দিচ্ছি। এই গাড়িতে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর নাই দেখছেন, বাট 9.5 লাখ টাকার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর পাবেন।
আছে।
এটার দাম হচ্ছে আপনার 12.5 লক্ষ টাকা।
12
গাড়ি কিন্তু পিছনে আসেন, এই যে এখানে লাইট আছে, নিউ শেপের গাড়ি, 4-এর মডেল, রেজিস্ট্রেশন 2010-এ, এটার দাম 12.5 লাখ।
10,
আর এইখানে একটা আছে, এইটা একটু স্পেশাল, এই গাড়িটাই কিন্তু একটু দাম বেশি হবে, গাড়িটাও ভালো হবে।
এটা একটু স্পেশাল গাড়ি।
দেখেন গ্লাস, লাইট ম্যাক্সিমাম সবকিছুই অরিজিনাল আছে এবং ভিতরে আপনার আছে উডেন। এই দেখেন, এই গাড়িটা কিন্তু একটু ভালো, কন্ডিশনটা ভালো, কারণ এটার ইঞ্জিনটা অনেক বেশি ভালো আছে, গিয়ার বক্স বলেন, সাসপেনশন বলেন, সবকিছু একটু বেশি ভালো।
এইটার ম্যাক্সিমাম কালারই কিন্তু হাসান ভাই এখনো অরিজিনাল আছে, ম্যাক্সিমাম
আচ্ছা, গাড়ির মডেল কত?
4,
4। এই দেখেন পিছনের গ্লাসটাও দেখাইছিলাম অরিজিনাল, এই যে সামনের গ্লাসটাও অরিজিনাল আছে।
সব অরিজিনাল,
1500 সিসির এক্স করোলা, এইটাতে কিন্তু বাম্পারও ইনস্টল করা আছে, 27 সিরিয়ালের গাড়ি।
বাম্পার ইনস্টল করা আছে।
এই গাড়িটার দাম কত?
এটা 13 লাখ,
13 লাখ। তাহলে 13 লাখ, 12.5 লাখ আর হচ্ছে 9.5 লাখ।
12.5 লাখ,
এবার আসেন 10 লাখের মধ্যে একটা দেখাই। এইটা আবার 10 লাখে পাবেন, তবে এটা কিন্তু এক্স করোলা না, এক্স করোলা না হইলেও, হ্যাঁ সিসি কত?
মো তো 1500
এইটা এক্স করোলার মতো 27 সিরিয়াল।
মো তো।
এই গাড়িটা কিন্তু আপনার 1500 সিসি। এবার যারা এসিস্তা দেখে ভাবতেছেন,
আবার আমি বলবো এটা 1500, এটা বাংলাদেশের সেরা। এরকম 2003 মডেলের গাড়ি বাংলাদেশের সেকেন্ড পিস ইউজার পাবে না। এটা
আচ্ছা ওকে, একজন মানে বলতেছিলেন যে এটা 1300 সিসি। আরে ভাই, ওইটা যদি 1300 সিসিতে আপনার মানে না পোষায়, তাহলে আপনি এটা নেন, এটা 1500 সিসি পাবেন।
1500,
ডানলপের টায়ার লাগানো আছে চারটাই। এই গাড়িটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হয়েছে 2010-এ।
ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। 10,
এটার দাম হচ্ছে 10 লক্ষ টাকা। রাখি ভাই, 10 লাখ, এটার দাম 10 লাখ।
10 লাখ, 10 লাখ,
তাহলে 10 লাখ, 13 লাখ, 12.5 লাখ আর 9.5 লাখে আপনাদের কাছে গাড়ি দেখাইলাম।
6.5 লাখ।
যেটা ভালো লাগে নিয়েন, জাকির ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে আছে।
এরপরে 6 লাখ।
6 লাখ না? এবার আসেন আরো কম দামে একটা গাড়ি দেখাই, টয়োটা কোম্পানিরই কিন্তু।
হ্যাঁ,
চারটা গাড়ি দেখাইলাম, চারটাই টয়োটা কোম্পানির। এটা হচ্ছে আপনার টয়োটা স্টারলেট রিফ্লেক্ট, অল অটো, এই দেখেন Gear auto.
All auto.
তারপরে এই যে দেখেন এখানে কিন্তু আপনার লুকিং গ্লাস, আরে কি বলে গ্লাসটাও কিন্তু আপনার অটো নামবে। আর এটার কি এই লুকিং গ্লাসও কি ভাইয়া ফোল্ডিং হয় নাকি?
লুকিং গ্লাস, এই যে ভিতরের গ্লাস হচ্ছে মুভ করে, গ্লাসটা মুভ করে।
ও, ভিতরে গ্লাসটা মুভ করে। এটা সিসি কত? 1300। এটাও 1300 সিসির গাড়ি, 1331 সিসির গাড়ি।
1300, 1300 না 1331।
এই গাড়িটা অনেক দিন চালাইতে পারবেন, কারণ এই গাড়ির যে ইঞ্জিন আছে এটা খালি ওভারহলিং করে করে আপনি চালাইতে পারবেন।
আর এটাতে কিন্তু হাসান ভাই 40 লিটার সিএনজি করা আছে, 40 লিটার,
সিএনজিও করা আছে। ওকে, তাহলে এটার দাম হচ্ছে 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা।
6 লাখ টাকায় আপনার স্টারলেট রিফ্লেক্ট। এরপরে জাকির ভাইয়ের কাছে একটা স্কোয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ, স্কোয়ার 17 মডেল, 17।
স্কোয়ার গাড়িটার মডেল কত? 17, 17-র মডেল স্কোয়ার। হ্যাঁ, এই গাড়িটা একটু দেখেন, এদিকে আসেন। এটা কিন্তু দরজা পাওয়ার নাকি?
হ্যাঁ, না অফ করে রাখছি দরজা, টানাটানি করে তো।
অফ করে রাখছেন, বাট দরজা তো পাওয়ার। ক্যাপ্টেন সিট, দরজা দুইটাই পাওয়ার এবং পুশ স্টার্টার গাড়ি।
Push start.
Square silver colour, model হচ্ছে 17, রেজিস্ট্রেশন বোধহয় 20 নাকি ভাই?
22।
22, 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন। জাকির ভাই একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার, কিন্তু জাকির ভাইও এই ভুলটা করে। এই দেখেন বনাট খুলতে গিয়া তেলেরটা খুলে ফেলাইছে। কি দেখাইবেন ভাই?
ভাই দেখেন
আচ্ছা, এই দেখেন, এটা হলো ইঞ্জিন রুমের অবস্থা। গাড়ির মডেল 17 আর রেজিস্ট্রেশন 2022।
22,
হ্যাঁ, এবং এই গাড়িটাও কিন্তু আপনাদের অনেকের পছন্দের গাড়ি, আমি জানি যে অনেক স্কোয়ার খোঁজেন।
একবারে ফ্রেশ হাসান ভাই, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
এটার প্রাইস কত রাখবেন জাকির ভাই?
এটা একদম 26 লাখ 50, 50 একদম
26 লক্ষ 50, 26 লক্ষ 50 হাজার টাকায় আপনার 22 registration, 17 model square, 2 door power.
50। 22-এর registration, 17 model, square, 2 door power.
আসেন এরপর একটা এক্সিও দেখাই। এই এক্সিওটার মডেল হচ্ছে আপনার 2012, 12-র মডেল এক্সিও, রেজিস্ট্রেশন 18-তে।
12 মডেল, 18 রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার প্রাইস কিরকম জাকির ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই ফিক্সড 17 লাখ।
17 লাখ। তেলের?
হ্যাঁ, তেলের 100% অকটেন, লাইটটি জ্বালা দেন।
এটা কি তেলের? আচ্ছা, এই গাড়িটা অকটেন চালিত, জাপানের বিল্ট ইন যে আপনার ডিভিডি প্লেয়ার আছে ওইটাই গাড়ির সাথে এখনো লাগানো। এক্সিও চাবির স্টার্ট, মডেল 12, রেজিস্ট্রেশন 18, অকটেন দিবেন। আচ্ছা, সিসি 1500, আয়কর 25,000 টাকা, ফিটনেস 6,000, মোট 31,000 টাকা বছরে খরচ। জাকির ভাই, এই গাড়িটার প্রাইস কত?
এটার প্রাইস 17 লাখ ফিক্সড হাসান ভাই, ফিক্সড, ফিক্সড।
17 লক্ষ টাকা ফিক্সড। এরপরে একটা এলিয়ন আমরা এটা দেখাইছিলাম একটু আগে লাইভে, স্পেশাল গাড়ি, এটা শুধু সংক্ষেপে বলে দেই। এটার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2019।
19,
এই গাড়িটার দাম হচ্ছে আপনার 30,50,000 টাকা একদম।
50,000 ফিক্সড।
আর এখানে নিশান ঝুঁকি আছে, 1500 সিসির চাপ পুশ স্টার্টের গাড়ি এবং জিপ গাড়ি,
12 মডেল, 12 মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
মডেল 12 আর রেজিস্ট্রেশন 2015, ডাক্তার চালিত গাড়ি।
15।
এটার ভিতরে কিন্তু আপনারা যদি দেখেন সিলভার অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
1500 সিসির মধ্যে একটা জিপ, এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে হাসান ভাই 14,70,000।
14 লাখ 70, 12 মডেল।
70, 12 মডেল, 25টা হাই প্যাকেজ।
আচ্ছা, একটা টয়োটা রাম গাড়ি দেখাই, অনেকেই রাম খোঁজেন, এটার মডেল 5, ভিতরে বেজ স্কাই ব্লু কালার, অনেক আরামের গাড়ি।
হ্যাঁ,
দরজাগুলা স্লাইড খুলবে, একটা দরজা আবার পাওয়ার, এই যে এখান থেকে এমনি খুলবে, ওই পাশেরটা আবার পাওয়ার। আপনি এখান থেকে যদি এই সুইচে চাপ দেন, ওই দরজা অটোমেটিক খুলে যাবে, দেখছেন? মানে স্কোয়ারের মধ্যে যে সুবিধা, এটার মধ্যে সেম সুবিধা। অ্যান্ড্রয়েড মনিটর, 1500 সিসির গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি। যারা নাকি গাড়িতে উঠতে কষ্ট হয়, মালামাল নিতে কষ্ট হয়, এই সিটটার আপনি আবার ভাঁজ করে ওই দিক দিয়ে খুঁটি নাই, ইচ্ছা মতো মাল উঠাইতে পারবেন। এই গাড়িটার প্রাইস কত জাকির ভাই?
এটার প্রাইস হাসান ভাই 12,50,000, 12,30,000, না 12,20,000, আসলে আরো কমাবো।
12.5 লাখ, 12 লাখ 30, 12,20,000 টাকা। ওকে, এখন দেখেন একটা এলিয়ন আছে ভাইয়ের কাছে, এটার মডেল বোধহয় 2010, রেজিস্ট্রেশন 16, কালার ব্ল্যাক, অকটেন, সিএনজি করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
10, 16, না চেঞ্জ আছে এটাতে।
এই গাড়িটার প্রাইস কত জাকির ভাই?
এই গাড়িটার প্রাইস হচ্ছে হাসান ভাই 20,50,000, 50,000।
20,50,000 টাকা। এলিয়ন 2010-এর মডেল, 21.50 ওনাদের ট্যাগে লেখা, বাট 20 লাখ 50 আমাদের দর্শকদের জন্য।
এখানে কত দেন? রাইট,
একটা র্যাভফোর আছে ভাইয়ের কাছে, পানির দামে একদম ইতিহাসের সেরা দাম, সানরুফ সহ একটা র্যাভফোর, যে জিপ গাড়িটার আপনার দাম হবে মাত্র 9 লক্ষ,
পানির দামে। এর ভিতরে আসলে আরো ছাড় আছে, আসলে আরো ছাড় দিন।
9 লাখের ভিতরে আবার ছাড়ও আছে। যান, অটো গিয়ার, এসি পারফেক্ট আছে, মাথার উপরে সানরুফ আছে, ঠিক আছে। 9 লাখ টাকার মধ্যে সানরুফ সহ র্যাভফোর।
1 ইঞ্চি যদি কোথাও খোলা দেখাইতে পারে এই গাড়ি, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
এটা কিন্তু দুই তিনজন কথাবার্তা বলতেছে, দামাদামি চলতেছে, কেউ নিতে চাইলে যোগাযোগ করেন। আর দামটা যেহেতু খুবই রিজনেবল, 9 লাখের মধ্যে আপনার জিপ সানরুফ সহ, তাও টয়োটা কোম্পানি র্যাভফোর,
আবার সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, একটু দেখাই দেন।
নগদ লিটার 90। ওই দেখেন
এই যে সিএনজিও 90 লিটার করা আছে। এখানে একটা গাড়ি আছে স্পেসিও, টয়োটা স্পেসিও, মডেল কত?
স্পেসিও 2002 মডেল,
2-এর মডেলের টয়োটা স্পেসিও,
আগুন গাড়ি।
কালারটা আগুনের মতো লাল কালার,
140 চালাইছি মনে হয় 20 কিলো স্পিডে গাড়ি চলে, বুঝছেন?
তাই
হ্যাঁ, 140 চালাইছি মনে হয় 20 কিলো স্পিডে,
ও মানে ভাইব্রেশন নাই ওরকম।
কোনো ভাইব্রেশন নাই।
কত দাম চাচ্ছেন আপনার স্পেসিওর?
এটার দাম চাচ্ছি হাসান ভাই মাত্র 10.5 লাখ।
10.5 লাখ টাকায় আপনার স্পেসিও।
স্পেসিও
আচ্ছা, আমার ডান পাশে একটা এক্সিও গাড়ি আছে, এটার মডেল বোধহয় 10, 10-এর গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2015-তে, 15 হইলেও 15 শেষে, green selection headlight, silver colour, 1500 CC gas করা।
10-এর মডেল, 15, হ্যাঁ গ্যাস করা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 15.50, 50 আস্কিং, আসলে আরো ছাড় আছে।
15 লক্ষ 50, 15.5 লাখ টাকা আস্কিং, আসলে কমবে। ভিতরে আপনার অফ হোয়াইট ইন্টেরিয়র এক্সিও, এটাও কিন্তু আপনি ভাড়ার জন্য, উবারের জন্য, রেন্টের জন্য নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটাও টিন বডি।
এটাও টিন বডি, পুরা টিন বডি।
ওকে, তারপরে আমাদের কাছে একটা এক্সট্রেইল গাড়ি আছে, এক্সট্রেইলটা একটু দেখাই।
কালারটা হচ্ছে গ্রে, এটার উপরে সানরুফ দেখা যাচ্ছে। সানরুফ সহ এক্সট্রেল যারা খোঁজেন, 4 wheel drive, seat heater, সাথে leather seat, push start, projection light, 360ও আছে।
360,
15 মডেল গাড়ি, এক্সট্রেল, সানরুফ, 7 সিট না 5 সিট?
5 seat, 5 seat, octane drive, তেলের।
5 seater, তেলের গাড়ি। এই গাড়িটার প্রাইস কত জাকির ভাই?
এই গাড়িটার প্রাইস হচ্ছে হাসান ভাই 33 80 আস্কিং, 80 আস্কিং,
33.80। এবং এটা তো কিন্তু আপনার পার্কিং সেন্সর আছে।
সব আছে, 360 ক্যামেরা, পার্কিং সেন্সর সব আচ্ছা আস্কিং, হ্যাঁ সানরুফ সহ।
তেলের গাড়ি অনলি 33,80,000 টাকা আস্কিং, সানরুফ সহ। জি, যারা লাইভটা দেখলেন, যদি মনে করেন যে এরকম লাইভ আপনার সামনে আবারও যেন যায়, তাহলে একটা লাইক দিয়ে রাখেন।
আর
আরো অনেক গাড়ি আছে।
মধ্যবিত্তদের জন্য হাসান ভাই আমি সবসময় চেষ্টা করি কম বাজেটের গাড়ি, সুন্দর গাড়িগুলো রাখার জন্য সব সময়।
জি ইনশাআল্লাহ। র্যাপোর্টটা সিসি কত এক ভাই জিজ্ঞেস করছে, 2000 সিসির গাড়ি।
2000 সিসি, 2000 সিসি
তাহলে যাদের এক্স করোলা লাগবে, 10 লাখ, 12 লাখ, 9.5 লাখ টাকায় গাড়ি লাগবে, তারা আসেন জাইন যারা অটোমোবাইলসে। মেবি আমরা আবার শুক্রবারে রেগুলার থাকবো লাইভে আপনাদের জন্য।
ইনশাল্লাহ,
পছন্দের গাড়িটা কেনার জন্য আসেন, বা আপনার গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করার সুযোগ আছে পুরোনো গাড়ি দিয়ে।
প্রত্যেক শুক্রবার 11টায়। আর
মেইনলি আমি ফোকাস করবো এই 9.5 লাখ টাকার গাড়িটা। অনেকে হয়তো 10 লাখের নিচে একটা গাড়ি কিনতে চান।
আরেকটা কিন্তু ভেজাল আছে, ভেজাল আছে একটা, এখনো অ্যাডভান্স দেয়নি, দেখতেছে আর কি।
হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, এটা এখনো ফাইনাল হয়নি, একটা ভেজেল আছে। 14 মডেল, 17 রেজিস্ট্রেশন, সরি 15 মডেল, 19 রেজিস্ট্রেশন।
15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন।
প্রাইসটা বলে দেন তাহলে, ওনারা যদি না কনফার্ম করে।
এটার প্রাইস হচ্ছে 18 লাখ
18 লক্ষ টাকা। Thank you সবাইকে। জাইন যারা অটোমোবাইলসের ফোন নাম্বার স্ক্রিনে আছে, গুগল ম্যাপে সার্চ দিলেও ঠিকানা পাবেন, রুলিং মিল বটতলার সাথে।
সাথে।
আসসালামু আলাইকুম, নেক্সট লাইভে আবার দেখা হবে, ভালো থাকবেন।